আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. আজকে আমি কিছু ইংরেজি সেন্টেন্স বলবো যেগুলো দিয়ে আমরা ইংরেজিতে কোশ্চেন করতে পারবো, ঠিক আছে? তো মোটামুটি 20টি সেন্টেন্স আমরা ইনশাল্লাহ শিখবো এই ভিডিওতে, যেগুলোর মাধ্যমে আমরা ইংরেজিতে কোশ্চেন করতে পারবো। So viewers, without further delay let's move on to the video. তো প্রথম যে কোশ্চেনটি ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্নবোধক যে বাক্য, সেটি হচ্ছে তুমি কেন যাওনি, তুমি কেন যাওনি, ঠিক আছে? তো এইটা কিন্তু আমাদের হচ্ছে পাস্ট সিম্পল টেন্সের ভিতরে পড়বে। কেন? কারণ আমাদের এখানে একটা টেকনিক আছে বোঝার, সে টেকনিকটি হলো এখানে ভার্ব হচ্ছে যাওনি, অর্থাৎ ভার্ব মানে যে শব্দটা দিয়ে কোনো কাজ করা বোঝায়। তো এখানে যাও কথা দিয়েই মূলত কাজ করা বোঝায়, বা এটি হচ্ছে ভার্ব। তো এখানে এই যাও নি, দন্ত নয় রিস্কার নি, অর্থাৎ এই যে বাংলা যে যাওনি শব্দটার শেষে নি কথাটা আছে, এই নি কথাটা দিয়ে আমাদের বুঝতে হবে এটা পাস্ট সিম্পল টেন্স, ঠিক আছে? আর পাস্ট সিম্পল টেন্স যখন নেগেটিভ হবে, নাবোধক হবে, তখন আমরা ব্যবহার করব did not, সংক্ষেপে ডিডেন্ট, সংক্ষেপে ডিডেন্ট। সো তুমি কেন যাওনি, এটার ইংরেজিতে হবে why didn't you go, why didn't you go, ঠিক আছে? এরপর নেক্সট, তুমি কেন যাও না, এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স। কিভাবে? কারণ এখানে যে ভার্বটা যাওয়া আছে, সেই যাওয়ার পরে আছে না, আর এর আগে ছিল নি, নি থাকলে আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে পাস্ট সিম্পল। দন্ত নয় নি, নি থাকলে পাস্ট সিম্পল, এবং দন্ত নয় না, না থাকলে প্রেজেন্ট সিম্পল। প্রেজেন্ট সিম্পল যখন নেগেটিভ হবে তখন আমরা কি ব্যবহার করব? আমরা do not ব্যবহার করব, সংক্ষেপে ডোন্ট, সংক্ষেপে don't. So viewers, তুমি কেন যাও না, এটার ইংরেজি হবে why don't you go, why don't you go, why don't you go. আর তুমি যখন যাওনি, যখন এটা পাস্ট হয়ে যাবে, তখন আমরা বলবো why didn't you go, why did not অথবা why didn't you go. Past হলে why didn't you go এবং প্রেজেন্ট হলে why don't you go. এরপর তুমি কেন যাচ্ছ না, নেক্সট, তুমি কেন যাচ্ছ না, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস কীভাবে বুঝলাম? এই যে যাচ্ছ, চয় ছয়, যাচ্ছি, খাচ্ছি, করছি, এরকম যদি সেন্টেন্স হয়, চয় ছয় থাকে, যাচ্ছি, খাচ্ছি, করছি, তাহলে এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম হচ্ছে অ্যাম is আর ব্যবহৃত হবে এবং ভার্বের সাথে আইএনজি হবে, ভার্বের সাথে আইএনজি হবে, ঠিক আছে? এখানে একটু ভুল হয়েছে, এখানে why aren't you going, ঠিক আছে, why aren't you গোয়িং হবে। ওকে, আচ্ছা, তাহলে তুমি কেন যাচ্ছ না? Why aren't you going? Why aren't you going? You এর সাথে আর হয়, এই জন্য আরেন্ট বা are not. Why are not you going? Why aren't you going? এরপর নেক্সট, কোনটি ভালো? Which one is better? এরপরে নেক্সট হচ্ছে কোনটি আসল? Which one is real? এই সেন্টেন্সগুলো অনেক সহজ। Which one is better, কোনটি ভালো। Which one is real, কোনটি আসল, ঠিক আছে। নেক্সট, তুমি কি করছো? What are you doing? What are you doing? এরপরে তুমি কি কিনেছিলে? কিনেছিলে, তুমি ছিলে, এই ছিলে কথাটা দিয়ে আমাদের বুঝতে হবে এটা হচ্ছে পাস্ট সিম্পল, পাস্ট সিম্পল, কারণ ছিলে কথাটা দিয়ে অতীতে ঘটে যাওয়া কোনো কাজকে বোঝায়, ঠিক আছে। তুমি কি কিনেছিলে? পাস্ট সিম্পল, আর পাস্ট সিম্পলে আমরা ব্যবহার করি did. So তুমি কি কিনেছিলে? What did you buy? What did you buy? তুমি কি কিনেছিলে? এরপর আমরা কখন খাবো? When can we eat? When can we eat? ঠিক আছে। তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday? তুমি কি করছো? What are you doing? এগুলো খুবই simple. And the next one is তুমি কি কিনেছিলে, ঠিক আছে। তুমি কি কিনেছিলে, এই যে ছিলে কথাটি আছে এটা দিয়ে এটা হচ্ছে বোঝাচ্ছে এটা হচ্ছে পাস্ট সিম্পল, আর পাস্ট সিম্পলে আমরা ব্যবহার করি did. So তুমি কি কিনেছিলে? What did you buy? What did you buy? এরপর নেক্সট, তুমি কখন গিয়েছিলে? এটাও ছিলে, তার মানে পাস্ট ইনডিফিনিট, পাস্ট সিম্পল ব্যবহৃত হবে ডিড. তুমি কখন কিনেছিলে? ওয়েন, কখন মানে when, when did you buy? When did you, ও তুমি কখন গিয়েছিলে? When did you go? When did you go? তুমি কখন গিয়েছিলে? তুমি কেমন আছো? How are you? এটা খুবই কমন একটা সেন্টেন্স। দাম কত? এটাও কমন, how much. তোমার বয়স কত? How old are you? How old are you? ঠিক আছে। তুমি কে? Who are you? Who are you? Next, এটা কে? Who is this? Who is this? এটা কে? Who is that? Who is that? Say K? Who is he? Who is he? এটা কে? এটা কে ভেঙেছে? এটা কে ভেঙেছে? Who broke this? Who broke this? ঠিক আছে। এরপর নাম্বার 20, এটা কে তৈরি করেছে? Who made this? Who made this? Okay viewers, আশা করি আপনারা এগুলো প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের স্পোকেন ইংলিশে আপনারা আরও দ্রুত এগিয়ে যাবেন। সো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।